গঙ্গাসাগরে দুর্ঘটনার কবলে পুণ্যার্থী বোঝাই বাস। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কচুবেড়িয়া থেকে একটি বাস পুণ্যার্থীদের নিয়ে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক সেই সময় চৌরঙ্গি সাগর মঙ্গলের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি উল্টে পড়ে খালি। স্থানীয় বাসিন্দারা, পুলিশ প্রশাসন, সিভিল ডিফেন্সের কর্মীরা আহত পুণ্যার্থীদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, জেলা পরিষদ সদস্য সন্দীপ কুমার পাত্র সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। দুর্ঘটনার কবলে পড়া গাড়িটিকে উদ্ধারের কাজ চালানো হচ্ছে। এর পাশাপাশি আহত পুণ্যার্থীদের চিকিৎসার পর তাদের খাওয়া ও পোশাকের ব্যবস্থা করা হয়েছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে। এ বিষয়ে বিস্তারিত দেখুন 24 hours Arambagh এর রিপোর্ট।
তা জাহান হরল ঠলদর করছে।
কারণটা কি ইলা?
গাড়ি স্টিয়ারিং লক গেছে।
আইলে কিছু।
আরে হাইটা ছাড়া হবেই না।
তখন দেখি যে সবাই লোকজন বার করে তারা এই সামনাসামনি নিয়ে এসছে। নিয়ে আসার পরে বাসটা উল্টো সাইডে লৌটিয়ে গেছে এবং লোকগুলো কোনো অনেকে আহত হয়েছে, তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। অনেকে এখানে প্রশাসন সঙ্গে সঙ্গে পৌঁছে গেছে তাদের সুব্যবস্থা করার জন্যে। ভালোভাবে মোটামুটি জনগণকে তারা হসপিটালে পৌঁছেছে। যারা অসুস্থ ছিল তাদেরকে এখানে সুস্থ করানো হয়েছে। এই অবস্থায় গাড়িটা পড়ে রয়েছে।
কোথায় পড়ে রয়েছে?
ড্রেনে, গাড়িটা জলের মধ্যে ড্রেনে পড়ে রয়েছে।
কিভাবে পড়লো কিছু জানেন?
না, জানা যাচ্ছে না। বলছে যে গাড়িটা ব্যাক সাইডে লৌটিয়েছে, তো বলছে যে কেউ বলছে স্টিয়ারিং কেটে গেছে।
আপনি জানতে পারলেন কিভাবে?
আমি মানে এইখানে সামনাসামনি চায়ের দোকানে ছিলাম, ছুটে আসছি আর কি।
অ্যাক্সিডেন্ট শুনে ছুটে এসছেন, এসে দেখেন এই।
হ্যাঁ হ্যাঁ, এই
কি নাম আপনার?
আমার নাম শেখ জয়নাল আবেদিন।
গাড়ি পাল্টি খেয়েছে।
কিভাবে পাল্টি খেলো?
এবার লৌটিছে আর কি জলে।
কিভাবে আপনি কি দেখেছেন?
হ্যাঁ, আমরা দেখছি ও সোজা এসে পাল্টি খেয়েছে, ঝপাসকি পড়েছে আর কি। এটা কোনখানে?
আচ্ছা,
এটা হলে ইয়ে কেলানে কেলানে পড়ে গেছে, পুকুর না, তো পড়ে গেছে আর কি।
তারপর
এটা দেখেছি দেখেছি, তারপরে লোকজন জুড়ে বেগ টেনে বার কাটছে গাড়ির ভিতর নু ব্যাগ লোক টেনিকে বার করছে, ছেলে টেলেকা সব হয়েছে, তোক্তা টোক্তা দিয়ে টানিকে আছে।
তারপর কি হলো? গাড়ির ভেতরে যারা ছিল সবাই কি সুস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, সুস্থ নেই, কজন অসুস্থ হয়েছে।
মানে
হ্যাঁ, সবাই ভালো আছে।
তারপর তাদেরকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, তাহলে হসপিটাল নিয়ে ব্যাগ চিকিৎসা করে কি।
ভালো করে কারো কিছু আর ইয়ে ক্ষতি হয়নি বেশি।
বড় ধরনের কিছু হয়নি?
বড় ধরনের কিছু ক্ষতি হয়নি।
36 জন ছিল, 33 জন মহারাষ্ট্রের অধিবাসী, পুরুষ মহিলা করে ওরা গঙ্গাসাগর উদ্দেশ্যে যাচ্ছিল। সাগর মঙ্গলের কাছে ওখানে বাস আমার ড্রাইভ জাম হয়ে যাওয়ার জন্যে, আমার হ্যান্ডেল জাম হয়ে যাওয়ার জন্য ওরা নদীতে পড়ে, খালে পড়ে যায়। ওখান থেকে স্থানীয় গ্রামবাসীরা দ্রুততার সঙ্গে উদ্ধার করে সাগর মঙ্গলে আপাতত রাখে। খবর পেয়ে মন্ত্রী সাহেব সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, বিডিও সাহেব কানাইয়া কুমার রায় মহাশয় এবং সভাপতি ম্যাডাম সাবিনা বিবি মহাশয় সহ সবাই উপস্থিত হয় এবং সকলের জন্য জল এবং সবার পোশাক ভিজে গেছিলো, সবাইকে নতুন পোশাক দেওয়া থেকে শুরু করে এবং আমরা খাবার ব্যবস্থা করেছি এবং একটা গাড়িও রাখা হয়েছে যাতে ওরা এখান থেকে গঙ্গাসাগর পরিদর্শন করে আবারও নিজের নিজের দেশে ফিরে যেতে পারে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।